আপনি কি জানেন ভারতের কোন গ্রামে গরুর দুধ বিক্রি করা অপরাধ? খালি পেটে ডাবের জল খেলে কোন রোগ হয় না? সিংহের আগের জঙ্গলে রাজা কাকে বলা হতো? কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ফলের খোসা ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয়? ১ কলার, ২ পেঁপের, ৩ কমলার, ৪ তরমুজের। আপনার সঠিক উত্তর হবে ৩ কমলার খোসা। কোন প্রাণী একই সময়ে দুই দিকেই দেখতে পারে? ১ গিরগিটি, ২ ঈগল, ৩ পেঁচা, ৪ ময়ূর। আপনার সঠিক উত্তর হবে ১ গিরগিটি। পৃথিবীর সবচেয়ে গভীর নদীর নাম কি? ১ গঙ্গা, ২ যমুনা, ৩ কঙ্গো, ৪ কাবেরী। আপনার সঠিক উত্তর হবে ৩ কঙ্গো। ভারতের কোন শহরকে কমলালেবুর রাজধানী বলা হয়? ১ কলকাতা, ২ জয়পুর, ৩ ভোপাল, ৪ নাগপুর। আপনার সঠিক উত্তর হবে ৪ নাগপুর। এমন কোন গাছ আছে যা সাপের বিষকে নষ্ট করতে পারে? ১ কাঁকরোল, ২ সর্পগন্ধা, ৩ তুলসী, ৪ নিম। আপনার সঠিক উত্তর হবে ১ কাঁকরোল গাছ। খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ১ কফি, ২ পানি, ৩ দুধ, ৪ মধু। আপনার সঠিক উত্তর হবে ২ পানি। সিংহের আগের জঙ্গলে রাজা কাকে বলা হতো? ১ ভাল্লুক, ২ হায়না, ৩ গন্ডার, ৪ হাতি।
আপনার সঠিক উত্তর হবে 4 হাতি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। থার্মোমিটার কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? 1 America, 2 France, 3 Italy, 4 Japan. আপনার সঠিক উত্তর হবে 3 ইতালি। খালি পেটে ডাবের জল খেলে কোন রোগ হয় না? 1 ব্লাড সুগার, 2 হৃদরোগ, 3 ক্যান্সার, 4 জন্ডিস। আপনার সঠিক উত্তর হবে 1 ব্লাড সুগার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? 1 2 থেকে 3 লিটার, 2 4 থেকে 5 লিটার, 3 5 থেকে 6 লিটার, 4 8 থেকে 9 লিটার। আপনার সঠিক উত্তর হবে 3 5 থেকে 6 লিটার। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? 1 কুমড়ো, 2 ফুলকপি, 3 টমেটো, 4 গাজর। আপনার সঠিক উত্তর হবে 2 ফুলকপি। ভারতের কোন গ্রামে গরুর দুধ বিক্রি করা অপরাধ? 1 খিমসার, 2 আলমোড়া, 3 তাকদাহ, 4 গাউলি। আপনার সঠিক উত্তর হবে 4 গাউলি। মহারাষ্ট্রের হিঙ্গলি জেলার গাউলি নামে একটি গ্রাম রয়েছে, যেখানকার লোকেরা নিজেদের শ্রীকৃষ্ণের বংশধর বলে মনে করে, তাই তারা দুধ বিক্রি করাকে পাপ মনে করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।